ওয়েট করে যে কে কে আমাদের লাইভে আসছেন। অ্যান্ড আমরা কিন্তু মূলত লাইভে জানেনই সবাই যে বিভিন্ন দেশের মুদ্রা নিয়ে আমরা কথা বলি, কোন দেশ কোন কোন দেশের মুদ্রা ইউজ করে থাকে, কাদের মুদ্রা কীরকম, এগুলো নিয়েই আমাদের মূলত কথাবার্তা। অ্যান্ড রিসেন্টলি আমি নিউ কিছু ব্যাংক নোট আমার জন্য এনেছি। অ্যান্ড দেখা যাক আপনাদের সাথে কথা বলে কীরকম লাগে, কারণ আজকে দেখা যাক যে কয়জন আসে লাইভে। সো বিফোর that চলুন আমরা একটু অপেক্ষা করি এবং দেখি কারা কারা আমাদের লাইভ দেখছে। And in the mean time আমি একটু আপনাদের থেকে সময় নিব। সো এই হচ্ছে আমাদের লাইভ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। গাইজ ওয়াজ হু, কি বলবো আর, যাই হোক, people who are watching from different countries around the world can comment in English. So, আজকের আমরা কিন্তু ভিডিওতে কিছু নতুন দেশের মুদ্রা দেখব, বাট ওল্ড কিছু মুদ্রাও এখানে আমরা অ্যাড করেছি। নতুন যারা যারা আছেন অবশ্যই সাড়া দিবেন কমেন্ট সেকশনে, আমরাও দেখতে চাই আপনারা কোথা থেকে দেখছেন। রিসেন্টলি কিছু সুন্দর সুন্দর ব্যাংক নোট পেয়েছি হাতে, এগুলো সবই হচ্ছে সৌদি আরবের, মানে K S A, Kingdom of Saudi Arabia. একটু অপেক্ষা করি দেখি কে কে আসছে, তারপর আমরা আমাদের আজকের কালেকশনের কিছু আইটেম দেখাবো আর কি। এখনও অনেকেই আসেনি, সো আমরা ওইরকমভাবে কিছু বলতেও পারছি না। কারো যদি কোনো কোয়েশ্চেন না থেকে থাকে তাহলে কিন্তু আসলে এখানে বলার কিছু নেই। বাই the way, আপনারা নতুন হলে থাকলে I mean নতুন হয়ে থাকলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলের নাম হচ্ছে the collector BD. And যদি নিউ হয়ে থাকেন তাহলে তো কথাই নেই, অবশ্যই করবেন। সো মাত্র একটা ভিডিও আপলোড হয়েছে চ্যানেলে। তো অনেক খোঁজাখুঁজির পর মনে করেন এই ব্যাংকনোটগুলো পেয়েছি। নর্মালি এখন ওইরকমভাবে পাওয়া যাচ্ছে না সৌদি আরবে। অ্যান্ড বাদশাহ ফাহাদের ব্যাংকনোটগুলো এখন প্রায় মার্কেট থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। That's the reason why এগুলো ওইভাবে পাওয়া যাচ্ছে না। অ্যান্ড এখানে আবদুল্লাহ বিন আব্দুল আজিজেরটাও কিন্তু ওইরকমভাবে পাওয়া যাচ্ছে না, মানে এগুলো তারা জাস্ট চাচ্ছে উঠিয়ে নেওয়ার জন্য। নেক্সটে এখন যেগুলো চলছে এগুলোই সব জায়গায় এখন আছে, যেমন সালমান বিন আব্দুল আজিজের ব্যাংকনোট।
অ্যান্ড চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আমরা কিছুদিন পর কিন্তু একটা ড্র করব, লাইক একটা কুইজ টাইপের কিছু হবে, মনে করে দেখতে পারেন। যদি আগে বলে থাকি এটার মনে আছে কিনা, না থাকলে তো নাই, নো প্রবলেম। তো আমরা তখন কিছু কন্টেস্ট করব, যারা যারা জিতবে I guess কিছু কিছু গিফট পাবে from my side. But currently আমাদের ওইরকম অডিয়েন্স নেই। আমি চাচ্ছিলাম যে অডিয়েন্স আমাদের যত বেশি হবে তত আমরা মানে নতুন নতুন কিছু করতে পারবো, বাট আমাদের এখন অডিয়েন্স নেই, কারণ কমেন্ট সেকশন ফাঁকা। কমেন্ট সেকশন ফাঁকা থাকলে কিন্তু এরকমভাবে কিছু বলাও যায় না, করাও যায় না। আপনারা যদি সাড়া দেন তাহলেই কিন্তু একটা নতুন কিছু হয়, আদারওয়াইজ ওইরকমভাবে দেখা যায় না, কিছু বলাও যায় না কিছু। সৌদি আরবের দুই হাজার সতেরো সালের ব্যাংকনোট না, এখানে পাঁচ দশ না, পাঁচ দশ বিশ পঞ্চাশ। হ্যাঁ, আমাকে অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন এবং সৌদি আরব থেকে কেউ আছেন এটাও জানাবেন, তাহলে আপনাদের সাথে কথা বলা যাবে। আমি বাংলাদেশের সবার সাথেই তো কথা বলছি, বাংলাদেশ আছে এখানে, ইন্ডিয়া আছে, মানে কলকাতা থেকে অনেকে দেখে, বাংলাদেশ থেকে অনেকে দেখে, পাকিস্তান থেকে অনেকে দেখে, আর সৌদি আরব থেকে দেখি কে কে দেখে অবশ্যই আমাকে জানাবেন। সৌদি আরবের যদি কেউ হয়ে থাকেন অথবা কারা কারা এই ব্যাংকনোটগুলো চেনেন, মানে এটা চেনার কথা, এইগুলো কারা কারা দেখেছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি ওয়েট করছি আপনাদের জন্য। Tell me about these notes. Is there anyone who knows these banknotes? Anyone knows about them? Let me know. আপনারা বাংলাদেশ থেকে যারা যারা দেখছেন অথবা India, Kolkata, Pakistan, Saudi Arab, Dubai, Qatar, যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন আপনারা এই ব্যাংকনোটগুলো চিনেন কিনা। এগুলো কিন্তু ওল্ড ব্যাংকনোট অ্যান্ড এইটাও কিন্তু বেশি ওল্ড না, বাট এটাও কয়জন দেখেছেন অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের রেসপন্সের অপেক্ষা করছি। কমেন্ট সেকশন কিন্তু খোলাই আছে। এখানে আমি কিছু পেয়েছি সৌদি আরবের নতুন টাকা, অ্যান্ড তারপর এগুলো হচ্ছে সৌদি আরবের একটু পুরনো টাকা, এরপরে মোটামুটি ভালো পুরনো টাকা। আপনাদের কোনগুলো ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এখানে আমি আরও নতুন নতুন কিছু ব্যাংকনোট পেয়েছি। এখানে সবারই সুলতানের ছবি আছে। এটা আছে মালয়েশিয়ার টাকা। মালয়েশিয়া থেকে কে কে দেখছেন অবশ্যই জানাবেন। Saudi Arab, Malaysia, India, Pakistan, Nepal, Bhutan, যেখান থেকে দেখছেন জানতে চাই আমার অডিয়েন্সটা কোথা থেকে দেখছে। অ্যান্ড এটা হচ্ছে বাদশাহ আব্দুল আজিজ ইবনে সাউদের ছবি, মানে সৌদি আরবের একটা ফুল প্যাকেজ এখানে আছে আজকে। শুধুমাত্র বাদশাহ ফয়সালকে মিস করা হচ্ছে, বাদশাহ ফয়সাল থাকলেই সব কমপ্লিট হয়ে যেত।
So waiting for your comments. আপনারা কে কে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন। কোথা থেকে দেখছেন, आप कहाँ से देख रहे हो ये ये मुझको बताना। मुझको हिंदी भी समझ आता है, उर्दू भी आता है, सो प्रॉब्लम नहीं होगा इधर। And those who are watching from different countries around the world, please let me know. Shout out দিতে হবে একটা, না হলে কিন্তু দেখা যাবে না। আপনারা সবাই দেখছেন বাট কমেন্ট করছেন না। আমি একটা প্রশ্ন করেছিলাম যে এই নোটগুলো কারা কারা দেখেছেন, কেউ কারো মানে অ্যান্সার পাচ্ছি না, অ্যান্সার পেলে ভালো লাগতো। অ্যান্ড এই ব্যক্তিটার নাম কি, এটাও যদি কেউ বলতে পারেন তাও বুঝবো যে না ঠিক আছে, আপনাদের একটা আইডিয়া আছে পৃথিবীর বিভিন্ন দেশের মুদ্রা সম্পর্কে, এই ব্যক্তিটাকে। অ্যান্ড তারপর আরেকটা আছে এখানে, এই দুই দুইটা ব্যাংকনোট, এই ব্যক্তি কারা কারা আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। হ্যালো মেহেদি ভাই, ভাই মাঝে মাঝে সেল করি, আপাতত সেল করি না, আপাতত এক্সট্রা আমার কাছে ওইরকম নেই, বাট আপনি যদি চান কিছু আছে মেবি নিতে পারবেন, বাট এগুলো এগুলো আপাতত সেলের জন্য না, এগুলো জাস্ট আমি শো করছি, আপনাদের দেখাচ্ছি যে নিউ আমি কিছু কিছু জিনিস পেয়েছি। আপনার কোনটা লাগবে, আমার কাছে কিছু এক্সট্রা আছে, যদি কমেন্ট করে জানান কি আপনার এখানে লাগবে কি না, তাহলে আমি দেখাতে পারি আমার কাছে কি কি অতিরিক্ত আছে। আদারওয়াইজ আমি কিছু বলতে পারবো না, আমাকে জানাবেন। যারাই নতুন দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের কীরকম লাগছে, কোন কোন দেশের মুদ্রা আপনাদের দেখতে মনে চায় জানাতে পারেন, আমি তাহলে ট্রাই করবো দেখানোর জন্য। And those who are watching for the first time, please do subscribe to my channel. নতুন যারা যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু নেক্সট অনেক ভিডিও দেখতে পারবেন। আমাদের কাছে আজকে নোট আছে অনেক, এখানে ভরা, বাট আপনারা যদি সাড়া না দেন তাহলে কিন্তু দেখতে পারবেন না। যাই হোক, এই যে কথা বলছিলাম এটা নিয়ে অনেককে প্রশ্ন করেছিলাম যে এই ব্যক্তিকে কেউ চিনেন কিনা, তার নাম কি, কমেন্ট সেকশনে জানানোর জন্য বলেছিলাম। সো প্রাইস আপনার কীরকম রেঞ্জের লাগবে ভাই? আমেরিকান ডলার যেগুলো আছে এইগুলো আমার অ্যালবামে, ওইগুলো এখন আমি বের করতে পারতেছি না আমার লাইভ ছেড়ে, বাট আমি নেক্সট টাইমের লাইভে আপনাকে দেখাবো, কারণ আমেরিকারগুলো আমি ওরকমভাবে শোকেস করি না, কারণ কমন একটা জিনিস। লাইক এই ব্যাংক নোটগুলো কিন্তু খুব একটা কমন না এখন, মানে সৌদি আরবের নতুনগুলো তো কমন, বাট পুরনগুলোর কথা বলছি এই জন্যই। যাই হোক, সৌদি আরবের কাহিনী মোটামুটি শেষ, এখানে কেউ অ্যান্সার দিতে পারলো না। ভাইয়া সাজিয়ে রাখার জন্য নিলে আপনি কম দামে কিছু পাবেন, এগুলো হচ্ছে, এগুলো দামি সব। কম দামে বলতে গেলে আপনি এখানে এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার জর্জিয়ার একটা টাকা, Georgian currency. By the way, নতুন যারা যারা দেখছেন অবশ্যই জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, নেপাল, ভুটান, সৌদি আরব, কাতার, কুয়েত, যেটাই বলুন, কারণ সবাই দেখে। যাই হোক, এটা হচ্ছে আপনার জর্জিয়ার একটা টাকা, জর্জিয়ার নাম হয়তোবা শুনেছেন। একশো টাকার মধ্যে ভাই, একশো টাকার মধ্যে তো এরকম নোট হয় না, বাট আপনি কিছু কিছু পাবেন। এখানে আছে যেগুলো, এগুলো একশো টাকার একটু বেশি।
কিন্তু আপনার মিনিমাম পাঁচশো টাকার মধ্যে নিতে হবে। পাঁচশো টাকার নিচে হলে আমি আসলে দিতে পারবো না, যদি আপনাদের পছন্দ হয়। এইখানে এগুলো এক্সট্রা, জাস্ট আমি এক্সট্রার কথা বলছি, কালেকশনের কথা না। এখানে আমি একটা নোট রেখেছিলাম প্যাকেজ হিসেবে। এখানে টোটাল আপনার পাঁচটা দেশের টাকা আছে মেবি। এটা হচ্ছে আপনার জাম্বিয়া, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে জাম্বিয়ার কারেন্সি। অ্যান্ড তারপর হচ্ছে তুর্কির একটা ব্যাংকনোট, তুরস্ক। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ব্যাংকনোট। এটা হচ্ছে ভুটানের। Parizad Kop, hello, nice to meet you. কোথা থেকে দেখছেন, कहाँ से देख रहे हो वो भी मुझको बता देना, अच्छा होगा दोनों के लिए ही। So those who are watching for the first time, do let me know আপনারা কোথা থেকে দেখছেন, অবশ্যই জানাবেন। এখন আমার কাছে এটা দেখতে পারেন, এখানে একটা আছে আপনার সার্বিয়া, সার্বিয়ার একটা টাকা। এগুলো কিন্তু ইউএনসি নোট, মানে কোনো ভাঁজ নেই। এটা আছে ভুটান, দুইটা দেশ। এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের তিনটা দেশ। তারপর এটা হচ্ছে তুরস্ক, চারটা দেশ। অ্যান্ড জাম্বিয়া, জাম্বিয়ার টাকা, পাঁচটা দেশের টাকা। পাঁচটা দেশ টোটাল হচ্ছে আপনার ছয়শো টাকা মাত্র। এই প্যাকেজ যদি নিতে চান অবশ্যই জানাতে পারেন, তাহলে মনে করেন টোটালি আপনার ডেলিভারি চার্জ সহ ছয়শো বিশ টাকা পড়বে বাংলাদেশে। বাট অন্য দেশে এখন আমি পাঠাতে পারছি না। তো বাংলাদেশে যদি কারো লাগে এই প্যাকেজটা নিতে পারেন। আমার কাছে জাস্ট এই এক দুইটাই আছে। আমি সাধারণত আমি সেল করি না, বাট আপনারা বলেছেন এই কারণে দেখালাম। এখানে কয়েকজনের ছবিও আছে দেখতে পাচ্ছেন। এখানে আছে ভুটানের রাজা, নেপালের রাজা, এটা হচ্ছে তুরস্কের প্রধানমন্ত্রী ছিল আগে, এটা হচ্ছে জাম্বিয়ার রাজা। তো তাদের ছবি এখানে। ভাইয়া ক্যাশ অন ডেলিভারি হয় না, এগুলো ব্যাংক নোট হচ্ছে এমন একটা জিনিস, শখের জিনিস। আপনি কুরিয়ারে নিলে যদি বলেন টাকা আছে তাহলে আপনাকে দিবে না, সো আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন না। সো হ্যালো এভরিওয়ান, কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকের আমাদের লাইভে সবাইকে স্বাগতম। কারা কারা মুদ্রা কালেকশন করেন, বিভিন্ন দেশের মুদ্রা কালেকশন করেন অবশ্যই জানাবেন। নতুন নতুন হয়ে থাকলে তাও বলবেন যে আপনারা কালেকশন করতে চান কিনা। তো এখানে কিন্তু আমরা পৃথিবীর বিভিন্ন দেশে, আপনি আমাকে, আমাদের গ্রুপ আছে, আপনি ফেসবুকে গিয়ে the collector BD লিখলে ওইখানে আপনার আমার গ্রুপ পেয়ে যাবেন। ওই গ্রুপে আপনি জয়েন হয়ে তারপর এখানে কমেন্ট করলেই হবে, তাহলে আপনি রেসপন্স পেয়ে যাবেন। সো এখানে একটা সেটই আছে আপাতত আমার কাছে এক্সট্রা, কম দামের মধ্যে বলেন যদি। এমডি শাহেদ, নাইস। আমার আমার বাসা হচ্ছে ঢাকা গাজীপুরে, আশেপাশে হলে দেখাও করতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, এই হচ্ছে সেই package. And Shahed, M D Shahed, hello, নতুন কালেক্টর, আচ্ছা ধন্যবাদ, ভালো।
আমি ভাইয়া কলে কয়েন কালেক্ট করি না, আমি শুধু ব্যাংক নোট কালেক্ট করি। আমার গ্রুপে, আমার মানে পেজে আপনি চ্যানেলে গিয়ে দেখতে পারেন, আমার শুধু সব ব্যাংক নোট নিয়ে কথা। আমার কয়েন আমি আসলে ওইরকমভাবে আমার ভালো লাগে না। ব্যাংক নোট যা পেরেছি করেছি। এখানে আরও অনেক আছে, বাট এগুলো আপাতত কালেকশনের জন্য। লাইক এই যে পাকিস্তানের কিছু নোট আছে, তুরস্কেরও ওল্ড কিছু আছে। এগুলো হচ্ছে আপনার ইরানের টাকা। ইরানের কিন্তু এটা পাঁচ লাখ টাকার নোট, দেখতে পাচ্ছেন পাঁচ লাখ। এটা হচ্ছে ইরানের দশ লাখ টাকার নোট। ফেসবুক আপনার গ্রুপ পেজ না, গ্রুপের মধ্যে দেখতে পাবেন the collector BD. আমার যে ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব করে তারপর শুধু ফেসবুকে সার্চ দিলেই হবে the collector BD, এসে পড়বে, একটা গ্রুপই আছে। সো এখানে পাওয়া যাবেন, সমস্যা নাই। অ্যান্ড এখানে হচ্ছে নিকারাগুয়ার নোট আছে। নিকারাগুয়া হচ্ছে সেন্ট্রাল আমেরিকার একটি দেশ, ল্যাটিন আমেরিকা বলতে পারেন, ওই দেশের মুদ্রা এটা নিকারাগুয়া। তারপর এখানে কিন্তু বাংলাদেশের যে প্লাস্টিকের নোট, এটা কে কে দেখেছেন আমাকে অবশ্যই জানাবেন। আপনারা যদি বয়স কম হয়ে থাকে তাহলে নাও দেখতে পারেন, কিন্তু এটা কিন্তু বাংলাদেশের ছিল, বাংলাদেশের প্লাস্টিকের টাকা দুই হাজার সালে বের হয়েছিল। নতুন কারা কারা দেখছেন কমেন্ট করে জানাবেন যে এটা দেখেছেন কিনা। তো এটা হচ্ছে সেই প্লাস্টিকের টাকা। এটা পাকিস্তানের, নাইজেরিয়া, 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 এটা হচ্ছে উজবেকিস্তান। এগুলো দামি নোট। এটা হচ্ছে পাকিস্তান। কোনটা ভাই, কত বছর কোনটা, নাম বলতে হবে, কান্ট্রির নাম বলতে হবে, না হলে আমি বলতে পারবো না। এখানে আমাদের ব্যাংক নোটের নতুন যারা যারা জয়েন করেছেন অবশ্যই জানাবেন আপনারা নতুন কারা কারা আছেন। দশ টাকা এটা ভাইয়া আপনার দুই তিন বছর ছিল, এরপর আর এরপর আর ওইরকমভাবে পাওয়া যায়নি, দুই তিন বছরের বেশি ওইরকম পাওয়া যায়নি। প্লাস্টিকের নোট আপনার দাম বেশি ছিল, আপনার এটার মেকিং চার্জ অনেক বেশি ছিল। মেকিং চার্জ বেশি হওয়ার কারণে আপনার, ও ওয়েট ওয়েট আ মিনিট, এখন মেবি একটু ভালো। মেকিং চার্জ বেশি হওয়ার কারণে তখন কিন্তু ওইরকমভাবে সবাই নিতে পারেনি, এর জন্য খুব বেশি দিন চলেনি। আমরা একটু দেখি কে কে দেখছে আমাদের video. Hello Tamjid Howlader, nice to meet you, দেখা হয়ে ভালো লাগলো। আমাদের ব্যাংক নোটগুলো আমরা গুছিয়ে ফেলি, আমাদের রেসপন্স ওইরকম না পেলে আমরা ওইরকমভাবে আগাবো না। আজকের জন্য যতটুকু ছিল খারাপ না, চলে।
এক দুই তিন চার পাঁচটা। Hi bro, nice to meet you. কি অবস্থা? সো যারা বলেছিলেন যে কালেকশনে তারা ছোট কিছু রাখবেন, তাদের জন্য এই পাঁচটা নোট আছে, জাস্ট একটা সেটই আছে। যদি কারো লেগে থাকে আপনারা আমাকে গ্রুপে মেসেজ দিতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে the collector bd, ওইখানে সার্চ দিলে পেয়ে যাবেন। পাঁচটা মাত্র ছয়শো টাকা। যদি নিচে চান, নিতে চান নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারি চিন্তা করেন না, কারণ ক্যাশ অন ডেলিভারি পসিবল না। এগুলো হচ্ছে ব্যাংক নোট, টাকা, এগুলো খেলনা না যে আপনি বললেই তারা আপনাকে ডেলিভারি দিয়ে দিবে। সো ওইভাবে নিতে হয়। শখের জিনিস, কারো যদি শখ থাকে নিতে পারেন, না হলে নাই, কিছু করার নেই। এগুলো ছিল আমাদের, এগুলো প্যাকেটে ভরে ফেলি এখন, আপাতত আর দরকার দেখতেছি না। That's fine, কেউ নেই। সো আমাদের লট আমরা ভরে ফেলছি। রিসেন্টলি কিছু নতুন নোট পেয়েছি, বাট ওইগুলোর দাম বেশি, এর জন্য আমি দেখাচ্ছি না। নতুন কালেক্টরদের জন্য এগুলাই অনেক দাম, পাঁচশো ছয়শো টাকা। আর মাঝখান দিয়ে আমাদের একটা নোট আপনার তিন চার হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা উপরে যায়, এরকম হয়ে যায়। যেরকম ধরতে পারতেছেন যে এই নোটটা, এই নোটটার দাম এক হাজার টাকা প্লাস, জাস্ট because এখানে রুমির ছবি আছে, মাওলানা রুমি। মরক্কোর দিরহাম ভাইয়া কালেকশনে আছে, বাট এখন আপাতত এইখানে নেই, ওটা অ্যালবামে আছে, এখানে আপাতত নেই। আর আমার মূলত আমার থিম হচ্ছে আমি মেইনলি ফেমাস ফেস কালেক্ট করার চেষ্টা করি। ফেমাস ফেস বলতে ফেমাস কোনো জিনিস যেটাই হোক থাকুক, সব জিনিসই ফেমাস বলতে পারেন, বাট যেগুলোর একটু বেশি হাইলাইট করা থাকে ওইসব জিনিস। ফর ইনস্ট্যান্স এই যে বলেছিলাম যেটা হচ্ছে মাওলানা রুমির ছবি, এটা হচ্ছে বসফরাস, তুরস্কের এই পাশে কিন্তু হচ্ছে এশিয়া, এই পাশে ইউরোপ। তো এটা একটা হিস্টোরিক্যাল ব্যাংকনোট বলতে পারেন, হিস্টোরিক্যাল একটা ডিজাইন আছে এখানে। নেক্সটে আমি আরেকটা ভিডিও করলে তখন আপনাদের মরক্কো দেখাতে পারবো, আপাতত মরক্কো এখানে নেই। সো নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। প্লাস আপনাদের যদি কারো কোনো কোয়েশ্চেন থেকে থাকে ব্যাংক নোট সম্বন্ধে, অথবা আপনারা যদি নতুন কালেকশন করতে চান অবশ্যই জানাবেন, আমি সাহায্য করতে পারি। বাট খুব বেশি নোট আমার কাছে এক্সট্রা নেই, আমাদের রেসপন্সও খুব বেশি না, তাও তাই আমি ওইরকম কিছু বলছি না।
উফ, তাহলে আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি, কারণ খুব একটা রেসপন্স নেই। রেসপন্স থাকলে আমরা আরও কথা বলতাম। Thank you very much for watching my videos. আশা করি ভালো লেগেছে এবং আপনাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকলে অবশ্যই জানাতে পারেন। তিউনিশিয়ান নোট ভাইয়া আমার ফুল ডিটেলস ভিডিও আছে, আপনি আমার চ্যানেলে একটু নিচে যান, নিচে গেলে আপনি তিউনিশিয়ার ভিডিও দেখবেন, বড় ভিডিওগুলোর মধ্যে আছে। আপনাদের যদি আমি বলি এখানে আপনাদের আমি চ্যানেলে আমি দিয়েও দিচ্ছি যদি না খুঁজে পান। সবগুলো ব্যাংকনোট একসাথে এক সময় দেখানো যায় না, এই কারণে আসলে সবগুলো এখানে রাখি নাই। আপনাদের ভিডিও কোন দেশের লাগবে আপনারা জাস্ট আমার চ্যানেলে যাবেন, চ্যানেলে গেলে আপনারা পেয়ে যাবেন ভিডিও। এখানে তিউনিশিয়া না, তিউনিশিয়া আপনাদের আমি কমেন্ট সেকশনে দিয়ে দিচ্ছি তিউনিশিয়ার ভিডিও। আপনারা আমাকে বলে রাখতে পারেন যে আপনারা এই দেশের ব্যাংকনোট দেখতে চান, তাহলে আমি ওই অনুযায়ী আপনাদের জন্য আমি বানিয়ে রাখতে পারবো, সমস্যা নেই। তো এটা হচ্ছে এখানে তিউনিশিয়ার আছে, আমি লিঙ্ক দিয়েছি, দেখতে পারেন। আমি লিঙ্ক দিয়েছি, দেখেন লিঙ্কের মধ্যে আছে। এই লিঙ্কের মধ্যে আপনি এই যদি ঢোকেন তাহলে আপনি তিউনিশিয়া দেখতে পাবেন। তিউনিশিয়ার ব্যাংকনোট এখানে আছে। আরও অনেক আছে যে আনকমনের কথা যদি বলি, এখানে দেখতে পাচ্ছেন আপনার এটা হচ্ছে আপনার আয়ারল্যান্ডের টাকা, এগুলো হচ্ছে আয়ারল্যান্ডের কারেন্সি। অ্যান্ড এখানে আছে মাল্টার টাকা, মাল্টা দেশের নাম হচ্ছে মাল্টা, ইউরোপের একটা দেশ। তো এরকম আরও অনেক ব্যাংকনোটই আছে, বাট আপনাদের সবগুলো একসাথে দেখানো যাবে না, কারণ একসাথে দেখতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট আপনাদের আজকে কিছু হালকা ব্যাংকনোট দেখালাম এবং অনেকে বলেছিলেন যে নতুন নোট কালেকশন করতে চান, তাদের কিছু দেখিয়েছি, এই আর কি। আজকের জন্য এতটুকুই ভিডিও, খুব একটা বড় করব না, খুব একটা বড় করলে অবশ্য আমার আমার সমস্যা। পাকিস্তান, পাকিস্তান বিশ দশ পাঁচ, এটা কি একশো পঞ্চাশ কই, পঞ্চাশ পাঁচ একশো স্থান একশো পঞ্চাশ বিশ দশ পাঁচ। এখানে আরও কিছু আছে, এটা হচ্ছে নাইজেরিয়া পাঁচ দশ বিশ পঞ্চাশ।
দেখানোর মতো এখানে আর ভিডিও পাচ্ছি না। যাই হোক, thank you very much for watching. আমরা একটু পরে বিদায় নিয়ে নেব। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারেন, না থাকলে কিন্তু আমরা লাইভ থেকে এখন বেরিয়ে যাব, লাইভ থেকে বেরিয়ে যাব। আপনাদের কোনো কোয়েশ্চেন নেই? কোয়েশ্চেন থাকলে বলতে পারতেন। অ্যান্ড বাই the way, একজন ভাই বলেছিলেন যে আমেরিকার ডলার আছে কিনা। আমেরিকার ডলার নিয়ে আমার একটা ফুল ভিডিও আছে, আপনি ওইখানে গেলেই ফুল ভিডিও দেখতে পারবেন। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেল ঢুকলে আপনারা অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। এখানে মোটামুটি ম্যাক্সিমাম দেশের কারেন্সির ভিডিও আছে, আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখবেন, আর ভালো না লেগে থাকলে আর কিছু বলার নেই। সো আজকের লাইভে মোটামুটি কোনো কোয়েশ্চেন নেই। কোয়েশ্চেন থাকলে আপনি ফেসবুকে আমার the collector BD লিখলেই আমার গ্রুপে ঢুকে যাবেন। আমার গ্রুপে এরকম কিছু করি না, বাস জাস্ট আমাদের ওই গ্রুপের মধ্যে আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমরা কোয়েশ্চেন নিয়ে কথা বলি, এই আর কি। The collector BD যদি লিখেন তাহলে আপনি ফেসবুকে পেয়ে যাবেন আমার গ্রুপ। আপনার প্রোফাইল পিকচারও সেম আছে, সো হার্ড হবে না খুঁজতে। এই হচ্ছে কাহিনী। তো আমরা Iftekhar Noor hello, Iftekhar Noor hello. I guess আমাদের আর রেসপন্স আসবে না। সো আজকের জন্য এতটুকুই। Thank you very much for watching. ডাক টিকিট আমি ওইভাবে কালেক্ট করি না ভাইয়া, আছে আমার কাছে কিছু আছে, কিন্তু আমি আমি কালেক্ট করি না ওইভাবে। ডাক টিকিট আমার ওইরকম এত পছন্দের না, বাট ডাক টিকিটও ভালো জিনিস। সো আপনাদের আর কোনো কোয়েশ্চেন নেই? কোয়েশ্চেন না থেকে থাকলে তাহলে আমরা আজকে বিদায় নিতে পারি।
অ্যান্ড আমরা সব ব্যাংক নোটও দেখিনি এই কারণে, কারণ কোয়েশ্চেন থাকলে আমরা ব্যাংক নোট দেখতে দেখতাম। লাইক এখানে ব্যাংক নোট আমার অনেকগুলোই আছে, আপনার একশো দেড়শো একশোর উপরেই দেশ আছে মনে হয় এখানে। যাই হোক, আপনাদের কোয়েশ্চেন নেই, আর কিছু বলার নেই। Thank you very much for watching. আমরা আর পনেরো সেকেন্ড আছি, পনেরো সেকেন্ড পর আমরা কেটে দেবো। ভাই আমার আপনি গ্রুপে যেতে পারেন, ফেসবুকে আপনি গ্রুপ আছে the collector BD, এটা লিখলেই হবে, আপনি গ্রুপ পেয়ে যাবেন। গ্রুপে যেয়ে আমার সাথে কথা বলতে পারেন, আপনার পার্সোনাল নাম্বার এখানে দেওয়া যাবে না। তো আমাদের সময় শেষ। Thank you very much.